তবলার সুরের জাদু শুধু প্রতিভার উপরে নির্ভর করে না, বরং নিয়মিত প্র্যাকটিস একটি সাধারণ বোলকে অসাধারণ রূপে রূপান্তরিত করে। তাল, লয় ও গতি আয়ত্তে আনার একমাত্র উপায় হলো ধৈর্য সহকারে রেওয়াজ ও প্র্যাকটিস করা। আপনারা কি জানেন কিভাবে প্র্যাকটিসের মাধ্যমে একজন সাধারণ তবলাবাদক অসাধারণ হয়ে ওঠে? এই ভিডিওটিতে জানুন তবলার প্র্যাকটিসের সঠিক কৌশল, যা আপনার তবলা বাজানোকে নতুন উচ্চতার মধ্যে নিয়ে যাবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে যে বোলটি দেখাবো সেটা কোনো গানের মধ্যে বাজবে না, এটা হচ্ছে প্র্যাকটিসের বোল। এই বোলটিকে আপনাকে ধৈর্য সহকারে প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট প্র্যাকটিস করতে হবে। এই বোলটির কাজ হচ্ছে আপনার কবজিটা ফ্রি করা, কবজিটা ফ্রি করবে। তো দেখুন বোলটি কি হচ্ছে, ধা তেরে কেটে তক তেরে কেটে, তক কিন্তু গাবে হবে। তারপর তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে, তারপর আছে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে। লাস্টে যে দুটো তক তক হচ্ছে তক তক, একটাই একটা আঙুলে করছি ডান হাতে তক, আর একটাই তিনটা আঙুল তক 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 তেরে কেটে তক তক তেরে কেটে, ধা তেরে কেটে তক তেরে কেটে, তিন নানা কেটে তাকে তেরে কেটে, তা তেরে কেটে তক তেরে কেটে, ক তেরে কেটে তক তেরে কেটে, তক তক তেরে কেটে তক তক তেরে কেটে, ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে। ভালো করে লক্ষ্য করুন, ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে। এটা যখন আপনারা একদম আস্তে আস্তে বোল হাতের মধ্যে তুলবেন তখন আপনাদেরকে এই বোলটি এরকম গতির মধ্যে বাজাতে হবে। তখন একদম তাড়াহুড়ো করলে হবে না, তখন একদম ধৈর্য সহকারে প্র্যাকটিস করতে হবে। কারণ আপনার যদি ধৈর্য না থাকে আপনি তবলা কিন্তু জীবনে বাজাতে পারবেন না। ধৈর্যটাই হচ্ছে মেন। ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে কে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে। এরকম লয়ের মধ্যে কিন্তু এই ঠেকাটি আপনাদেরকে বাজাতে হবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তার জন্য আমি প্রথমেই আস্তে আস্তে একদম একটা করে করে বল দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনাদেরকে বাজাতে হবে এরকম ছন্দের মধ্যে। ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকা তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে কত তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে। আরও স্পিড হবে, এটা আস্তে আস্তে স্পিড আপনাদিকে বাড়াতে হবে, কারণ প্রথমেই যখন হাতের মধ্যে তুলবেন তখন স্পিড আপনারা বাজাতে পারবেন না এবং বাজাতে অসুবিধা হবে। তো তখন একদম ধীরে সুস্থে বলটিকে আপনাদেরকে হাতের মধ্যে আগে ব্যালেন্সে আনতে হবে, তারপর হাতের মধ্যে ব্যালেন্সে চলে এলে তখন আস্তে আস্তে আপনারা স্পিড বাড়ানোর চেষ্টা করবেন। ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে। আরো ফাস্ট করা যাবে। ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে তিন নানা কেটে তাকে তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তক তেরে কেটে তক তক তেরে কেটে ধা। এইভাবে আপনাদেরকে এই বলটি প্র্যাকটিস করতে হবে। তো আজকের ভিডিওটি বেশি বড় নয়, আজকের ভিডিওটি এইটুকুই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিপ প্র্যাকটিসের ভিডিও পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।